আজকে এই লাউটা কেটে নেই, এই লাউটাও অনেকটা বড় হয়ে গেছে। সবগুলো লাউ তো কাটলাম, দেখালাম, এই লাউটা আজকে কেটে নিই।
বাবা, অনেক বড় এটা।
হ্যাঁ,
এইটা না কাটলে এইগুলো হচ্ছে না, বুঝতে পারলে তো?
এই লাউগুলো না কেটে নিলে এই যে এত লাউয়ের কুশি এসছে, এইগুলো হচ্ছে না বড়। দেখো প্রচুর লাউয়ের সেই ছোট ছোট লাউ ধরেছে। আজকে এই শাকগুলো কিছু তুলে নেই। দেখো বন্ধুরা, আজকে ছাদ থেকে কি কি পেলাম। লাউ, শাক, এই যে লক্ষ্মী নোটে শাক, উচ্ছে আর টমেটো তো রোজই পাচ্ছি এখন, সেটা তো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো লাউটা কত বড় হয়ে গেছে দেখো। দেখো বন্ধুরা, এই গাছটা দেখো, এই গাছটার নাম হচ্ছে ইউরেকা পাম।
হ্যাঁ,
ইউরেকা পাম। তো এই গাছটার এই শেকড় কাটবে বলে একটা কলসির মধ্যে রাখা ছিল, গাছটা আর বার করা যাচ্ছিল না শেকড় কাটার জন্য। এবার কলসিটাকে ভেঙে বার করেছে, দেখো শেকড়গুলো কিরকম হয়ে গেছে। দেখো গাছের শেকড়টা এতটাই মোটা হয়ে মানে শক্ত হয়ে গেছে, এটা দিয়ে কাটা গেল না।
এটা দিয়ে কাটা গেল না,
আবার এই করাত নিয়ে এসছে কাটবে বলে, এই যে কাটছে। কেন এবারে গরম আসছে, তো ঘরে তো এসি চলবে, এসি চললে তো এই ইউরেকা গাছটা আমরা ঘরে রেখে দেই।
এখানে কি রে?
না, ভেতরে বেশি শিকড় নেই, দেখো বাইরেটাই এ হয়ে গেছে, চারপাশে জড়িয়ে ধরেছে।
হুম, এই যে এটাকে এরকম সব কেটে দেবো আরো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমার গলার এই অবস্থা, ঠান্ডা লেগে ইনফেকশন হয়েছে তো বললাম, ওষুধ খাচ্ছি ডাক্তার দেখিয়ে, এখন দেখি কবে ঠিক হয়। তো গাছটা, সেই গাছ ইউরেকা পাম গাছটা কেটেছে, কেটে এখন দুটো তিনটে ভাগ হয়েছে ওগুলোকে। এসি চলবে তো এরপরে গরম আসছে, তো এসি চললে দরজা জানলা তো বন্ধই থাকে, আর এই গাছ আমরা ঘরের ভেতরে একটা রেখে দেই, এই জন্য গাছটাকে আবার ঠিকঠাক করছে।
এই সপ্তাহটা আমাদের টানা নিরামিষ চলবে, তাই নিরামিষের মধ্যে মিষ্টি খেতে একটু ভালো লাগে বলেই আমি ছোলার ডালের মিষ্টি বানাবো বলে ছোলার ডালটাকে নিয়ে কিছুটা ধুয়ে নিলাম কয়েকবারের জন্য।
এই যে এখানে ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে এই ছোলার ডালটাকে একটু মোটামুটি একটু ফুট আসবে সেরকম গরম জল এর মধ্যে ঢেলে দেবো। এই গরম জলটা ঢেলে দিয়ে আমি 1 ঘন্টা মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 1-1.5 ঘন্টা পরে এই ডালটা এই যে হাত দিয়ে এরকম ইয়ে করলে একটু ভেঙে যাবে, সেরকম অবস্থায় এর জলটাকে ঝারিয়ে নেব, পুরো জলটা ফেলে দেবো। ছোলার ডালটা নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো 3টে এলাচ, দিয়ে এটাকে পেস্ট করে নেব।
মিষ্টিটা বানানোর জন্য ঘি প্রয়োজন ছিল, তো আমার কাছে হাতের কাছে ঘি ছিল না, সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে নিলাম। আর বাটারটা মেল্ট করলেও কিন্তু ঘি হয়ে যায়। এবারে অনেকটা মতো বাটার দিয়ে তারপরে আমি পুরো পেস্টটা কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়তে থাকলাম যাতে দলা না বেঁধে যায়, কেন ছোলার ডালটা তো গরমে পড়লে এরকম শক্ত শক্ত হয়ে যায়, এই যে শক্ত শক্ত হয়ে গেছে। এবার এটাকে টানা নেড়েই গিয়েছি, শক্ত যেখানে দলা বেঁধে যাচ্ছে সেটাকে আবার ভালোভাবে চেপে চেপে নাড়ছি যাতে এই জায়গাটায় দলা না হয়ে যায়। এইভাবে আরও কিছুটা একটু সামান্য সামান্য জল দিয়েছি, খুবই সামান্য, যাতে ছোলার ডালটা সিদ্ধ হওয়ার মতো। গরম জলে ভিজিয়ে রাখার সময় ছোলার ডালটা তো হাফ সিদ্ধ হয়েই গিয়েছে। তো এইবারে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা গললেও অনেকটাই জল বেরোবে, এর মধ্যেও ছোলার ডালটা সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুটা চিনি আমি দিয়েছি, এটা এখানে অপশনাল, যে যেরকম মিষ্টি খায় সে সেরকমই দেবে। দিয়ে এবারেও ভালোভাবে নাড়তে লাগলাম, চিনিটা গলে গিয়ে যে জলটা বেরোলো তাতেও ছোলার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। কথাতেই আছে যে মাছে ভাতে বাঙালি, আর সেই সব মাছ খাওয়া বাঙালিকে যদি কিছুদিন টানা নিরামিষ খেতে বলা হয় তাহলে ওদের কপালে তো একটা ভাঁজ পড়ে যায়। তখন ওরা খোঁজে একটু চাটনি যদি হয়, একটু মিষ্টি যদি হয়, একটু তেলে ভাজা, এই সমস্ত জিনিস। তাই ভাবলাম কিছুটা মিষ্টি বানিয়ে ফ্রিজে রেখে দিলে মাঝে সাঝে খাওয়া যাবে। যেমনি ভাবা তেমনি কাজ শুরু করে দিলাম। তাই ছোলার ডালটা বাড়িতে ছিল হাতের কাছে, ছোলার ডালের মিষ্টিটাই বানিয়ে ফেললাম।
আর দেখো চিনিটা দেওয়ার পরেও অনেকক্ষণ ধরে নেড়েছি, নাড়ার পরে দেখো কত সুন্দর রঙটা চলে এসেছে আর একদম গলে গিয়েছে। এবারে আর শক্ত মতো নেই, একদম বেশ ভালো গলে গিয়েছে। এইবারে কি করেছি, একদম শেষের দিকে আমি দিয়ে দিয়েছি প্রায় এক বাটি মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও অপশনাল, যে কেউ দিতেও পারো নাও দিতে পারো। আমি জাস্ট টেস্টের জন্য এখানে গুঁড়ো দুধটা দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার পরে বেশ ভালো করে নেড়ে নিলাম, যাতে গুঁড়ো দুধটা কোথাও একটু না লেগে থাকে, যাতে ছোলার ডালের সঙ্গে পুরোপুরি মিশে যায়। এইভাবে ভালো করে নেড়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে নিলাম। আর এখানে আমি একটুখানি বাটার মেল্ট করে পুরো থালাটায় লাগিয়ে দিয়েছি। দিয়ে সেই ডালটাকে এই থালার মধ্যে নিয়ে গরম গরম অবস্থায় আমি হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। ডালটা ভালো করে মাখিয়ে নিয়ে থালার মধ্যে চারপাশের দিকে ছড়িয়ে এবারে সেট করার জন্য রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে বরফি আকারে কেটে তারপরে ফ্রিজে রেখে দেবো। এই দেখো আমার হয়ে গেছে এখানে সেটটা। এইবারে আমি বরফি আকারে কেটে নিলাম। আর কেমন হয়েছে বরফি আকারে কাটার পরে তোমাদের সেটা দেখাচ্ছি। এটা ঠান্ডা হতে খুব বেশিক্ষণ সময় লাগেনি, তবে আরেকটু বেশিক্ষণ সময় নিয়ে ঠান্ডা করলে ভালো হতো, কিন্তু আমার মেয়েরা তো কেউ দেরি আর সহ্য করছে না, ওদেরকে একটু দিতে হবে বলেই আমি তাড়াহুড়ো করে একটা বরফি বার করে কেটে নিলাম। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে এই বরফি আকারে, একদম নরম, মুখে মিলিয়ে যাওয়ার মতো একটা মিষ্টি হয়েছে। তোমরাও বানিয়ে আমাকে জানিও এই মিষ্টিটা কীরকম লাগলো। গুঁড়ো দুধ
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তুমি বলো। তো বন্ধুরা, আমার ছোলার ডালের মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর আগের দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বড় মেয়ের পরীক্ষা, বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, তার পরীক্ষা চলছে এখন। আর তাতে তোমরা আমার বড় মেয়েকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, এই আশীর্বাদের তো কোনো কি বলবো, আশীর্বাদের তো আর তুলনা হয় না কিছুর সঙ্গে। ধন্যবাদ জানিয়ে সেই জন্য তাকে ছোট করব না। আপনাদের আশীর্বাদের তো অবশ্যই প্রয়োজন, আমার মেয়েরও প্রয়োজন, আমারও প্রয়োজন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই। মাম্মা বাই করে দেবে? হাত দিয়ে বাই করে দাও, হাত দিয়ে বাই করে দাও।
Bye.